How are you doing? কেমন চলছে আপনার? কেমন চলছে আপনার? How are you doing? How is everything? সব কেমন চলছে? সব কেমন চলছে? How is everything? I am good at playing chess. আমি দাবা খেলায় পারদর্শী। আমি দাবা খেলায় পারদর্শী। I am good at playing chess. I am as before. আমি আগের মতোই আছি। আমি আগের মতোই আছি। I am as before. I can definitely understand. আমি অবশ্যই বুঝতে পারবো। আমি অবশ্যই বুঝতে পারবো। I can definitely understand. I can see your point. তুমি কি বলতে পারছো আমি বুঝতে পারছি। তুমি কি বলতে চাইছো আমি বুঝতে পারছি। I can see your point. I can't bear this longer. আমি আর সহ্য করতে পারছি না। আমি আর সহ্য করতে পারছি না। I can't bear this longer. I could do the sum. আমি অঙ্কটি করতে পারতাম। আমি অঙ্কটি করতে পারতাম। I could do the sum. I don't like liar at all. আমি মিথ্যাবাদী লোক একদম পছন্দ করি না। আমি মিথ্যাবাদী লোক একদম পছন্দ করি না। I don't like liar at all. I have never seen a fool like you. তোমার মতন বোকা আর দেখিনি। তোমার মতন বোকা আর দেখিনি। I have never seen a fool like you. I have not yet seen him. আমি তাকে এখনও দেখিনি। আমি তাকে এখনও দেখিনি। I have not yet seen him. Time is running out. সময় শেষ হয়ে যাচ্ছে। সময় শেষ হয়ে যাচ্ছে। Time is running out. Listen to me. আমার কথা শোনো। আমার কথা শোনো। Listen to me. Very good effort. খুব ভালো প্রচেষ্টা। খুব ভালো প্রচেষ্টা। Very good effort. Put it on me. এটা আমার কাছে রাখো। এটা আমার কাছে রাখো। Put it on me. It was cold. এটা ঠান্ডা ছিল। এটা ঠান্ডা ছিল। It was cold. Easy to say. বলা সহজ। বলা সহজ। Easy to say. Eat your food. তোমার খাবার খাও। তোমার খাবার খাও। Eat your food. Please forgive me. আমাকে ক্ষমা করো। আমাকে ক্ষমা করো। Please forgive me. I made a mistake. আমি ভুল করেছি। আমি ভুল করেছি। I made a mistake. Let me see. আমাকে দেখতে দাও। আমাকে দেখতে দাও। Let me see.
Heat the water. পানি গরম করো। পানি গরম করো। Heat the water. Is anybody here? এখানে কি কেউ আছেন? এখানে কি কেউ আছেন? Is anybody here? Show it to me. এটা আমাকে দেখাও। এটা আমাকে দেখাও। Show it to me. Come quietly. চুপি চুপি এসো। চুপি চুপি এসো। Come quietly. Do you know me? তুমি কি আমাকে চিনো? তুমি কি আমাকে চিনো? Do you know me? He is not in. তিনি ভিতরে নেই। তিনি ভিতরে নেই। He is not in. Not ready yet. এখনও প্রস্তুত হয়নি। এখনও প্রস্তুত হয়নি। Not ready yet. I am not going. আমি যাচ্ছি না। আমি যাচ্ছি না। I am not going. What are you thinking? তুমি কী ভাবছ? তুমি কী ভাবছ? What are you thinking? I have no objection. আমার কোনো আপত্তি নেই। আমার কোনো আপত্তি নেই। I have no objection. What's on your mind? তুমি কী ভাবছ? তুমি কী ভাবছ? What's on your mind? I was at home then. আমি তখন বাসায় ছিলাম। আমি তখন বাসায় ছিলাম। I was at home then. What did you do last night? গত রাতে তুমি কী করেছ? গত রাতে তুমি কী করেছ? What did you do last night? You can say it. তুমি এটা বলতে পারো। তুমি এটা বলতে পারো। You can say it. Could you do me a favour? তুমি কি আমাকে একটা উপকার করবে? তুমি কি আমাকে একটা উপকার করবে? Could you do me a favour? I am not scared. আমি ভীত নই। আমি ভীত নই। I am not scared. She returned. সে ফিরে এসেছিল। সে ফিরে এসেছিল। She returned. Can I try it on? আমি কি চেষ্টা করতে পারি? আমি কি চেষ্টা করতে পারি? Can I try it on? Throw it out. বাইরে ফেলে দাও। বাইরে ফেলে দাও। Throw it out. What time did you buy it? তুমি এটা কখন কিনছ? তুমি এটা কখন কিনছ? What time did you buy it?